চলে এলো চলে এলো রঙ্গবতী মহিলা, ঠিক আছে? চলুন, এই যে ক্ষীরা ফ্রিজে রাখা হয়নি, যেহেতু শীত পড়েছে, বুড়োকে এক বাটি ভরে দিয়েছি। বুড়ো আর লুচি খায়নি বলে আজকে পায়েসটাই খাবো, ঠিক আছে? দেখতে থাকুন। মেয়ে তো খাবে না, আমার মেয়ে একদমই ছোবে না। একটু খাই, সকালে চারটে লুচি দিয়ে চা খেয়েছি, ঠিক আছে? এবার চলুন দেখা যাক আমি কি করি এই খেয়ে। আজকে তো আর ডিম সিদ্ধ ফিদ্ধ চলবে না, ঠিক আছে? এখন করব, যেহেতু এই কলা, সুজি, কি এটা বলে গেল, ময়দা দিয়ে হয় মালপোয়া, তা আমি করব কলা বেঁচে যায় এত, কত দেবো গর্তে, ঠিক আছে? দেখতে থাকুন, সঙ্গে থাকুন। হালকা করে দেবো ময়দা, বেশি দেবো না, যেহেতু এটা কলার টিক্কা করব, টিক্কা, ঠিক আছে? টিক্কা হবে, এটা কলার টিক্কা। এর মধ্যে কি দেবো জানেন? চালের গুঁড়ো, যার জন্য টিক্কা গোল গোল করে একদম এটা হবে চালের টিক্কা, ওই জন্য চালের গুঁড়োটা বেশি দেবো, ঠিক আছে? দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মেয়ে বলছে আমার আর পপকর্ন করে দিচ্ছ না, তোমাদের খালি টিক্কা মিক্কা হিক্কা করেই যাচ্ছ।